আমাদের মিডিয়া এবং সরকারি বক্তব্যে, সরকারি মুখপাত্রদের বক্তব্যে, শাসক দলের বক্তব্যে এই সারাক্ষণ ধরে, সারা বছর ধরে Pakistan Pakistan এদের যে আলোচনায় Pakistan রাষ্ট্রটার এই Deepstate কি, যারা Pakistan রাষ্ট্রটাকে বকলমে চালনা করে। কারণ দেখেই থাকবেন যে Pakistan এ প্রায় কোনো প্রধানমন্ত্রী তাদের ডিফ্যা মানে ডিফ্যাক্টো হেড হওয়ার কথা অবশ্যই তাদের প্রধানমন্ত্রী, কিন্তু প্রায় কোনো প্রধানমন্ত্রী তার কার্যকাল সম্পূর্ণ করতে পারে না, জেলে চলে যায়। যেমন ইমরান খান জেলে আছে বহু বছর ধরে, আর হত্যা করে দেওয়া হয় প্রাক্তন প্রেসিডেন্টদের, ইয়ে ফাঁসি হয়ে যায়, এ হয়ে যায়, পারভেজ মুশারফ যেমন হলেন, বা ওইদিকে ওদের যারা প্রধান বিচারপতি সেও যদি কখনো উল্টোপাল্টা কোনো এমন কোনো রায় দিয়ে দেয় যেটা ওদের ডিপ স্টেটের পছন্দ হয় না, এই Deepstate কি, তখন তাকে শাস্তি দেওয়া হয়, ফাঁসি ফাঁসি দিয়ে দেওয়া হয়, অনেক সমস্যা তৈরি হয়ে যায়। তো যেটা ভাবাই যায় না একটা প্রকৃত গণতান্ত্রিক দেশে, সংবিধান চালিত দেশে। তো এই ডিপ স্টেটটা তাহলে কি, যারা Pakistan কে মূলত চালনা করে? এই ডিপ স্টেটটা হলো ওদের military plus I S I. Actually de facto head ওদের যতই খাতায় কলমে প্রধানমন্ত্রী হোক না কেন, Pakistan এর যে সেনাবাহিনীর চিফ, আর্মি চিফ জেনারেল র্যাঙ্কের একজন হন। তো আমাদের দেশে ইন্ডিয়ান আর্মিরও তাই, যেহেতু দুটো দেশ তো একসাথেই মানে ব্রিটিশ মিলিটারি থেকেই আস্তে আস্তে মানে তৈরি হয়েছে, সেই সিস্টেমটাকে অ্যাডপ্ট করেই মোরললেস। তো আমাদের দেশেও যেমন আর্মি চিফ হন একজন জেনারেল র্যাঙ্কের সোলজার, আর তার নিচেই থাকেন লেফটেন্যান্ট জেনারেল র্যাঙ্কের কেউ ভাইস চিফ। তো ওনাদের দেশে মানে Pakistan এ কি হয়, ওই সেনাবাহিনীর চিফ যথারীতি জেনারেল র্যাঙ্কের একজন হন, আর লেফটেন্যান্ট জেনারেল র্যাঙ্কের একজনকে ওরা আইএসআই বা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স, যেটা ওদের মিলিটারি এবং কাম ফরেন ইন্টেলিজেন্স এজেন্সি, সেইটা চিফ হয়। তো এরা মিলেই অ্যাকচুয়ালি দেশটাকে বকলমে শাসন করে, মূল মূল সিদ্ধান্তগুলো এরাই নেয়, আসল সিদ্ধান্তগুলো এরাই Deepstate, এদের দ্বারাই চালিত হয়। এবং এটাই এরাই মূলত ফরেন পলিসি বা ভারতকে উস্কানি, জঙ্গিবাদকে প্রশ্রয় দেয়, এই সমস্ত সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো এরাই নেয়। ওই Asifmunir যেমন এখন বোধহয় ওদের সেনাবাহিনীর প্রধান বা আর্মি চিফ আছে, তেমনি ওই আসিম মালিক এরকম কেউ একটা ওদের আইএসআই চিফ আছে, লেফটেন্যান্ট জেনারেল র্যাঙ্কের একজন।